ভিওয়ার্স মাত্র তিনশো টাকায় আজকে টু পিস দেখাবো চারশো টাকায় টু পিস তো এগুলো কিন্তু একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যারা ঘরে বসে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রবিন ফ্যাশনে অনলাইনের জন্য ভিডিও নাম্বার নাম্বার আছে আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন সাদা বাহার ডিজাইন করা আছে এখানে বাটন করা পুরো প্যানেলে লেস ওয়ার্ক করা আছে ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন বডি সাইজ করতে থাকবে ভাইয়া ছত্রিশ থেকে ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ লং হচ্ছে বিয়াল্লিশ আচ্ছা প্রাইস কত থাকবে অনলি তিনশো টাকা হোলসেল প্রাইস আর এগুলো কিন্তু আপনার রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন এগুলো ফ্যাবিক্স হচ্ছে গার্মেন্টস কটন আচ্ছা অনেকগুলো প্রিন্ট আসছে ডিজাইন আসছে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে ওকে এটা দেখেন এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আচ্ছা এটা দেখেন এগুলো কিন্তু আপনার টেন্সিল সার্ভিসের ভিতরে পাচ্ছেন আসলে এই কোয়ালিটির পরে এগুলো এত রিজনেবল প্রাইজ একমাত্র রবিন ফ্যাশনই দিচ্ছে এটা দেখেন এটা হচ্ছে লেমন কালার থাকবে কালার ডিজাইন মার্শাল্লা সবগুলোই চমৎকার নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার এটা দেখেন শর্টস এটা হচ্ছে ইয়েলো কালার এটা একটা কালার এটা দেখেন এটা হচ্ছে লেমন কালার এগুলো সবগুলোর বডি 38 থেকে 42 হ্যাঁ লং বডি এটা পেস্ট কালার এগুলো 300 টাকা মানে টু পিস জামা পায়জামা সেট থাকবে অনলি 300 টাকায় পুরো চ্যালেঞ্জিং প্রাইসটা কিন্তু দিয়ে দিয়েছে রবিন ফ্যাশন থেকে আচ্ছা স্যার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব চমৎকার এটা কালার কন্ট্রাস্ট এটা একটা কালার এটা একটা কালার অনলি তিনশো আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে কিন্তু লেস ওয়ার্ক করা আছে চমৎকার কালার ডিজাইন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আচ্ছা আর দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা কালার কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর এই যে এটা দেখা যাচ্ছে হোয়াইটের ভিতরে আছে এটা আর একটা ডিজাইন প্রিন্টগুলো কিন্তু সবগুলো দারুণ আর রবিন ফ্যাশন মানেই কিন্তু হচ্ছে নিত্য নতুন তাদের কাছে কিন্তু আপনারা সবগুলো আপডেট প্রিন্ট ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন একদমই হচ্ছে রিজনেবল একটা প্রাইজে এটা হচ্ছে মিষ্টি কালার প্রাইস থাকবে অনলি তিনশো টাকা আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার আচ্ছা ভিওর্স এটা দেখেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো এটা একটা প্রিন্ট এটা দেখেন ফেয়ার্স এটা দারুন একটা কালার প্রিন্ট প্রাইস থাকবে অনলি অনলিকেন আচ্ছা এটা হচ্ছে ইয়ালোর ভিতরে এটাও কিন্তু আপনারা এগুলোর সবগুলো কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ আর এগুলোর লং কিন্তু হচ্ছে বিয়াল্লিশ আচ্ছা এটা হচ্ছে প্যারট গ্রিন ওকে এটা দেখেন আচ্ছা ফেয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু ভিতরে খুব সুন্দর কালার ডিজাইন কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে সিগেন কালার এটা ছিল লাস্টন টান তিনশো টাকা এটা লাস্ট আচ্ছা ফিওর্স এগুলো কিন্তু আপনারা একদম হচ্ছে কোয়ালিটি ফুল পাচ্ছেন এখানে লেজ করা আছে রং কষ্ট গ্যারান্টি এগুলো আচ্ছা এটা হচ্ছে পায়জামাটা এখানে লেস করা প্লাস হচ্ছে এখানে কলিকাটা আছে প্রাইস থাকবে মাত্র চারশো করে এগুলো এগুলো বডি কত আছে আচ্ছা এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর এই যেটা দেখেন এটা হচ্ছে লাস্ট অন কালার এগুলো সবগুলো কিন্তু কালার সেটিং আছে আচ্ছা এটা আরেকটা ডিজাইন এগুলো কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে যেহেতু আপনারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করতে চান এগুলো কিন্তু একদম ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন পরিস্থিতি যেহেতু খারাপ বাইরে দেখা যায় আপনাদের এখন ঢাকা আসতে গেলেও অনেক টাকা খরচ হবে তো জাস্ট হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু ঢাকার বাইরে পরে এগুলো পেয়ে যাচ্ছেন আচ্ছা এটা দেখেন এটা কিন্তু খুব সুন্দর শর্স এটা হচ্ছে এটা লাস্ট অন প্রিন্ট ওকে আচ্ছা শওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরও সুন্দর এটা পুরো সাইডটা কিন্তু হচ্ছে এখানে লেস করা আছে এটাও গার্মেন্টস স্যরি এটা লিলেন কটন তাই না এটা লিলেন কটন গরমের জন্য একদমই আরামদায়ক হবে এটাও আটত্রিশ থেকে ৪৪ পর্যন্ত বডি সাইজ আপনারা ইজিলি পড়তে পারবেন কোয়ালিটি কিন্তু খুব সুন্দর একদম গরমের জন্য পারফেক্ট এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন এটা কিন্তু গুজরাটে একটু প্রিন্ট করা আছে এই যে এটা দেখে এটাও খুব সুন্দর পুরো বর্ডারটা কিন্তু এখানে লেস করা আর সবগুলো ড্রেসের সাথে কিন্তু আপনারা হচ্ছে সেম ফেব্রিকের প্যান্ট পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রবিন ফ্যাশনে অনলাইনে জন্য নাম্বার কন্টাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ